बांग्लादेश एयरफोर्स दुनिया में वो वाहिद एयरफोर्स है जो हर महीने कुछ न कुछ नई अपडेट अपने एयरफोर्स के अंदर लाना चाहता है। आज हमारे पास एयरफोर्स के बारे में वीडियो है और बांग्लादेश अपना एक नया फाइटर जेट लेने जा रहा है। बांग्लादेश एयरफोर्स ये चाहती है कि बांग्लादेश का एयरफोर्स काफी ताकतवर हो। हालांकि बांग्लादेश आर्मी का ये कहना है कि हम हर साल नए फाइटर जेट्स लेंगे और इन सब के साथ बांग्लादेश जो है वो नए नए ड्रोन और फाइटर जेट्स लेने वाला है, जिसमें अगर हम देखें तो चाइना, फ्रांस और इसके अलावा तुर्की से बांग्लादेश काफी नए कुछ खरीदने वाला है। आज हमारे पास वीडियो है जिसमें कहा जा रहा है कि बांग्लादेश जो नया फाइटर जेट लेने वाला उसका नाम है एफ सेवन बी जी। ये फाइटर जेट है जो कि बांग्लादेश अपने एयरफोर्स में शामिल करने जा रहा है और इससे बांग्लादेश एयरफोर्स का नाम जो है वो दुनिया में रोशन होगा और वो बांग्लादेश की जो फिजाई हुदूद है वो इससे काफी महफूज हो सकती है। इसके बारे में रिपोर्ट देखेंगे बांग्लादेशी मीडिया का, फिर आपके साथ बात करते हैं इसके बारे में कि कैसे बांग्लादेश इसको ले सकता है और आने वाले दिनों में क्या क्या बांग्लादेश ऑर्डर कर सकता है।
বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান মিগ টোয়েন্টি নাইন, তবে সংখ্যায় অনেক কম। বিপরীতে ছত্রিশটি এফ সেভেন ফাইটার অপারেট করে বিমান বাহিনী। বর্তমান সময় তৃতীয় প্রজন্মের এই ফাইটার খুব বেশি কার্যকর নয়, বিমান বাহিনী এ বিষয়ে অবগত। একই সঙ্গে বিশাল ফাইটার ফ্লিট এটাও মাথায় রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, বিশাল সংখ্যক এফ সেভেন ফাইটার দিয়ে কী করবে বাংলাদেশ এয়ারফোর্স, তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। বাংলাদেশের বহরে তিনটি সংস্করণের এফ সেভেন ফাইটার রয়েছে। এগুলো হচ্ছে এফ সেভেন বিজিআই, বিজি এবং বিএম। এই যুদ্ধ বিমানগুলো পঁচিশ থেকে তিরিশ বছর সার্ভিস দিতে সক্ষম। বাংলাদেশের বহরে ষোলোটি এফ সেভেন বিজিআই ফাইটার রয়েছে। এই যুদ্ধ বিমানগুলো দু হাজার তেরো সালে অন্তর্ভুক্ত হয়েছে, সেক্ষেত্রে প্রায় দু হাজার চল্লিশ সাল পর্যন্ত সার্ভিস দিতে সক্ষম। অন্যদিকে ষোলোটি রয়েছে এফ সেভেন বিজি সংস্করণ, যা দু হাজার ছয় সালে অন্তর্ভুক্ত হয়েছে। এই যুদ্ধ বিমানগুলো প্রায় দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত সার্ভিস দিতে সক্ষম। এছাড়াও চারটি রয়েছে এফ সেভেন বিএম, যা অনেক পুরনো, আগামী পাঁচ থেকে সাত বছরের মাঝে অবসরে যাবে। বাংলাদেশের অবস্থান থেকে আর কমপক্ষে পনেরো থেকে বিশ বছর সার্ভিস দেবে বত্রিশটি এফ সেভেন ফাইটার। দীর্ঘ সময় সার্ভিস দিলেও আকাশযুদ্ধে এই ফাইটার তেমন কোনো কাজেই আসবে না, এ বিষয়ে বিমান বাহিনী অবগত। কারণ আধুনিক কোনো রাডার সিস্টেম নেই কিংবা এয়ার টু এয়ার মিসাইল নেই। সর্বোচ্চ বাইশ কিলোমিটার রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইল রয়েছে। এমন যুদ্ধবিমান মিয়ানমার কিংবা ভারতের বিরুদ্ধে কোনো কাজেই আসবে না। তবে কৌশলী একটি পদক্ষেপ গ্রহণ করেছে প্রতিরক্ষা দপ্তর, যে কারণে আগামী পনেরো থেকে বিশ বছর এফ সেভেন ফাইটার দিয়ে সর্বোচ্চ সুবিধা আদায় করতে পারবে। প্রতিরক্ষা দপ্তর দুই হাজার সতেরো সালে সিদ্ধান্ত গ্রহণ করে বিশাল এই ফাইটার ফ্লিটকে আপগ্রেড করবে। চীন থেকে এই ফাইটার ক্রয় করলেও বাংলাদেশ আলোচনা করে তুরস্কের সঙ্গে, কারণ দেশটি থেকে আপগ্রেড করা হলে বাংলাদেশের অবস্থান থেকে সুবিধা হবে। এ বিষয়ে চীন থেকে অনুমোদন চায় বাংলাদেশ। চীন কোনো ধরনের আপত্তি করেনি। পরবর্তীতে দুই হাজার একুশ সালের জুন মাসে তুরস্কের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশ। এক্ষেত্রে যুদ্ধবিমানে খুব বেশি পরিবর্তন করা হবে না, কারণ অতিরিক্ত অর্থ ব্যয় করতে আগ্রহী নয় প্রতিরক্ষা দপ্তর।
সরকার পর্যায়ে উভয় দেশের মাঝে চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির আওতাধীন যুদ্ধবিমানের হার্ড পয়েন্ট আধুনিকায়ন করা হবে, পাশাপাশি গ্রাউন্ড স্ট্রাইক মিশনে পারদর্শী করবে। তুরস্ক দুই ধরনের টিবার গাইডেড বোমা সরবরাহ করবে চুক্তির আওতাধীন, যা ব্যাপক শক্তিশালী। ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে প্রথম ব্যাচের বোমা সরবরাহ করা হয়েছে। এখন বিশাল ফাইটার ফ্লিট প্রতিপক্ষের বিরুদ্ধে গ্রাউন্ড স্ট্রাইক মিশনে কার্যকর ভূমিকা রাখবে, কারণ এই বোমার ধ্বংস ক্ষমতা অনেক। তুরস্কের টিবার গাইডেড বোমা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। মার্ক এইটটি ওয়ান এবং এইটি টু শ্রেণীর বোমায় গাইডেন্স কিট যুক্ত করা হয়েছে। এই বোমার লম্বায় দুই দশমিক এক থেকে দুই দশমিক ছয় মিটার, সর্বোচ্চ ওজন একশো পঞ্চান্ন থেকে দুইশো সত্তর কেজি। বোমার সর্বোচ্চ রেঞ্জ দুই থেকে আঠাশ কিলোমিটার পর্যন্ত। তুরস্কের এই বোমা পিন পয়েন্ট অ্যাকুরেসিতে হামলা করতে সক্ষম। লক্ষ্যবস্তু সর্বোচ্চ তিন মিটারের মাঝে আঘাত করতে পারে। সেক্ষেত্রে গ্রাউন্ড স্ট্রাইকের জন্য বিশাল এই ফাইটার ফ্লিট আগামী পনেরো থেকে বিশ বছর বাংলাদেশকে সার্ভিস প্রদান করবে। তবে এই ধরনের তৃতীয় প্রজন্মের ফাইটার কতটা কার্যকর হবে যুদ্ধক্ষেত্রে তা বড় ধরনের প্রশ্ন রাখে। বাংলাদেশের প্রতিপক্ষ হবে মিয়ানমার অথবা ভারত। দেশগুলোর শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। এমন অবস্থায় এফ সেভেন ফাইটার মিশনে গেলে অধিকাংশ সময় ধ্বংস হয়ে যাবে। তাছাড়া প্রতিপক্ষের হাতে রয়েছে আধুনিক ফাইটার, যা দিয়ে ধ্বংস করে ফেলবে। এমন অবস্থায় বিশাল এই ফাইটার ফ্লিটকে কাজে লাগানোর একটিমাত্র উপায় রয়েছে। এক্ষেত্রে আধুনিক যুদ্ধবিমানের সাপোর্টে গ্রাউন্ড স্ট্রাইক মিশন পরিচালনা করবে। সুতরাং নতুন করে যখন যুদ্ধবিমান ক্রয় করবে তারপরেই কেবলমাত্র এই ফাইটার ফ্লিট কাজে লাগবে। এক্ষেত্রে আধুনিক যুদ্ধবিমান দিয়ে প্রতিপক্ষের যুদ্ধবিমানকে মোকাবেলা করবে। এই সময় সহজেই গ্রাউন্ড স্ট্রাইক মিশনে সফল হবে এফ সেভেন ফাইটার, কারণ টিবার গাইডেড বোমা দিয়ে সহজেই প্রতিপক্ষের লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারবে। তবে আধুনিক যুদ্ধবিমান ক্রয় না করা পর্যন্ত আপগ্রেড করলেও তেমন কোনো কাজে আসবে না। প্রতিরক্ষা দপ্তর হয়তোবা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার অংশ হিসেবে এই ফাইটার ফ্লিট আপগ্রেড করেছে, কারণ এজন্য অতিরিক্ত তেমন কোনো অর্থ ব্যয় করতে হয়নি। বাংলাদেশের অবস্থান থেকে শুধুমাত্র বোমা ক্রয়ে অর্থ ব্যয় করেছে। বর্তমান সময় বিমান বাহিনীর ফায়ার পাওয়ার বৃদ্ধি করা সময়ের দাবি। এই হিসেবে যে ধরনের গাইডেড বোমা ক্রয় করা হয়েছে তা ভবিষ্যতে কাজে লাগবে, কারণ ভবিষ্যতে যে দেশ থেকে আধুনিক ফাইটার ক্রয় করা হোক না কেন সেখানে টিবার গাইডেড বোমা যুক্ত করতে পারবে। তাই উভয় দিক থেকে লাভবান হবে বাংলাদেশ। তাছাড়া সূত্র অনুযায়ী বাংলাদেশ প্রযুক্তি সহ দেশের মাটিতে গাইডেড বোমা তৈরি করবে। এক্ষেত্রে তুরস্কের সহযোগিতায় টিবার গাইডেড বোমা উৎপাদন করা হতে পারে। ভবিষ্যতে আধুনিক ফাইটার ক্রয় করা হলে পর্যাপ্ত পরিমাণে গোলাবারুদ পাবে না, কারণ যুদ্ধকালীন সময় শুধুমাত্র ক্রয় করা বোমা দিয়ে চাহিদা পূরণ করা সম্ভব নয়। এক্ষেত্রে অতিরিক্ত অর্থ এবং সময় লাগবে। তাই একমাত্র সমাধান দেশের মাটিতে গোলাবারুদ উৎপাদন শুরু করা। পৃথিবীর অধিকাংশ দেশ যুদ্ধবিমান ক্রয় করে, তবে বেশিরভাগ দেশ মিসাইল এবং বোমা তৈরির প্রযুক্তি ক্রয় করে তাতে ব্যবহার করার জন্য, কারণ যুদ্ধকালীন সময় মিসাইল এবং গোলাবারুদ পাওয়া যায় না, তখন যুদ্ধবিমান তেমন কোনো কাজেই আসবে না।
বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর হয়তোবা এই দিক বিবেচনা করে গাইডেড বোমা অন্তর্ভুক্ত করেছে এবং ভবিষ্যতের জন্য প্রযুক্তি নিচ্ছে। তবে বিশাল F seven fighter fleet upgrade করার আরও একটি কারণ থাকতে পারে, প্রতিপক্ষের বিরুদ্ধে মিশনের বিপরীতে বাংলাদেশ আক্রান্ত হলে হামলা করা।
Okay.
এক্ষেত্রে নিজ দেশের সীমান্তে যুদ্ধ হলে হামলা করবে, কারণ তখন আর কোনো বিকল্প থাকবে না। এক্ষেত্রে ধ্বংস হলেও প্রতিপক্ষের ওপর ব্যাপক বোমাবর্ষণ করতে পারবে। প্রতিটি এফ সেভেন ফাইটার ন্যূনতম চার থেকে ছয়টি করে বোমা বহন করবে। এক্ষেত্রে মিয়ানমারের সঙ্গে যুদ্ধ হলে সীমান্তে ব্যাপক হামলা করতে পারবে। এছাড়াও বাংলাদেশের পাইলট স্কিল অনেক বেশি শক্তিশালী হবে পূর্বের তুলনায়, কারণ গ্রাউন্ড স্ট্রাইক মিশনের জন্য সবচেয়ে বেশি দক্ষতা প্রয়োজন হয়। গ্রাউন্ড স্ট্রাইক মিশনে অত্যন্ত নিচু দিয়ে যুদ্ধবিমান চালাতে হয়, এর ফলে প্রতিপক্ষের রাডার তাকে শনাক্ত করতে পারে না। এছাড়াও প্রতিপক্ষের যুদ্ধবিমান থেকে নিরাপদ থাকে। এই কৌশল অবলম্বন করে পৃথিবীর সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম এবং যুদ্ধবিমানকেও ফাঁকি দেওয়া সম্ভব।
Okay.
বাংলাদেশের পাইলটরা নিচু দিয়ে যুদ্ধবিমান চালিয়ে এখন অভিজ্ঞতা অর্জন করবে। পরবর্তীতে আধুনিক ফাইটার হাতে পেলে প্রতিপক্ষের গভীরে ডিপ স্ট্রাইক মিশনে যেতে পারবে। একজন আদর্শ পাইলটের সবচেয়ে বড় গুণ হচ্ছে নিচু দিয়ে যুদ্ধবিমান চালানোর কৌশল আয়ত্ত করা। অধিকাংশ এভিয়েশন বিশ্ববিদ্যালয়ের পাইলট প্রশিক্ষণ করছে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় গ্রাউন্ড স্ট্রাইক মিশনকে। সেক্ষেত্রে বাংলাদেশের বিশাল ফাইটার ফ্লিটকে আপগ্রেড করার এটি একটি কারণ না হলেও সুবিধা প্রদান করবে।
Okay.
তবে বাংলাদেশের ছত্রিশটি এফ সেভেন ফাইটার আপগ্রেড করার পূর্বে ছিল পরিপূর্ণভাবে অচল। তাই প্রতিরক্ষা দপ্তর মনে করেছে বিশাল এই ফাইটার ফ্লিট শুধু সার্ভিসে রেখে কোনো লাভ নেই, তার পরিবর্তে আপগ্রেড করে কিছুটা কার্যকর করা উত্তম পদক্ষেপ।
Okay.
বর্তমানে আপগ্রেড করার ফলে যথেষ্ট কার্যকর হয়েছে। সামগ্রিকভাবে বহুমুখী দিক থেকে লাভবান হয়েছে বিমান বাহিনী। দীর্ঘমেয়াদী এর সুবিধা ভোগ করবে বাংলাদেশের পাইলটরা। পাশাপাশি যুদ্ধকালীন সময় গোলাবারুদ নিয়ে আর বেশি চিন্তিত হতে হবে না। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই।
जैसे आप सबको पता है कि बांग्लादेश एयरफोर्स जो है वो हर साल नई फाइटर जेट्स लेती है और कुछ अपग्रेड्स करती है। आज हमारे पास जो वीडियो थी जिसमें कहा जा रहा था कि बांग्लादेश एफ सेवन बी जी के नाम से नया फाइटर जेट लेने वाला है। बांग्लादेश जो है वो दुनिया भर में एक ऐसा मुल्क है जिसकी आजादी को तो काफी कम टाइम हुआ है, लेकिन बांग्लादेश ने जो तरक्की की है वो सौ साल से आगे की की है। बांग्लादेश के एयरफोर्स हो, चाहे उनकी नेवी हो, चाहे उनका मिलिट्री इक्विपमेंट हो, और दुनिया भर में काफी मनाया जाता है और काफी माना जाता है कि बांग्लादेश के पास काफी खतरनाक फाइटर जेट, काफी खतरनाक सारी चीजें हैं। बांग्लादेश दुनिया का वो वाहिद एयरफोर्स है जिसके अगर हम बात करें तो बांग्लादेश दुनिया में ना डरने वाला है ना पीछे हटने वाला है। बांग्लादेश अगर इसी तरीके से फाइटर जेट लेता है, चाहे चाइना से ले, चाहे फ्रांस से ले, चाहे बांग्लादेश चाइना से ले, चाहे फ्रांस से ले, चाहे किसी दूसरे मुल्क से ले, लेकिन बांग्लादेश का नाम दुनिया में रहेगा। पिछले दो महीने से हम आपके पास रिपोर्ट शेयर कर रहे हैं और दो महीने पहले मैंने आपको रिपोर्ट दी थी कि बांग्लादेश जो है फ्रांस के साथ राफेल फाइटर जेट लेने की बात कर रहा है और वो खबर जब इंडिया में गई तो इंडिया में काफी वावेला बचाया गया और काफी टेंशन में बढ़ी गई बांग्लादेश को और काफी टेंशन पड़ गया इंडिया को कि बांग्लादेश कैसे ये फाइटर जेट लेता है। लेकिन आज अगर आप देखते हैं तो बांग्लादेश अगर ये फाइटर जेट ले लेता है तो आने वाले वक्त में बांग्लादेश की आर्मी दस से पंद्रह सालों के लिए काफी महफूज हो सकती है। तो यहीं पे ये बात खत्म हो जाती है कि भाई बांग्लादेश एफ सेवन बी जी ले या राफेल ले तो आने वाले वक्त में बांग्लादेश को ही इसका फायदा है और बांग्लादेश ही इसको इस्तेमाल कर सकता है। ये चीज देखिए पूरी दुनिया हैरान है कि बांग्लादेश कैसे कम वक्त के अंदर बहुत सारे इक्विपमेंट ले रहा है।